অরণ্যের নাম ধরে চিৎকার করে পায়ের গতি বাড়িয়ে দেয় শ্যামা। ভয়ে তার প্রাণবায়ু বেরিয়ে যাওয়ার জোগাড়। এই বুঝি সে বৃদ্ধ ফকির অরণ্যের কথার জবাব দেবে। তবে বেশি আগাতে হলো না তাকে। দুটি গাছ মাড়াতে সে দেখতে পায় অরণ্যকে। তার ডাক শুনে মাত্র ফিরে তাকিয়েছে এই দিকে। পরনে তার হাতা গোটানো কালো পাঞ্জাবি, সাদা পায়জামা। এই প্রথম দিনের আলোতে দেখলো সে অরণ্যকে। মুগ্ধ হলো হৃদয়, তার চেয়ে বেশি হলো স্বস্তি। বৃদ্ধ ফকির আশেপাশে নেই, তার মানে সে সময় মতোই ডাকটা দিয়েছিল। হঠাৎ পেছন থেকে কারো ডাক ভেসে আসায় চমকে ওঠে অরণ্য। কোনো নারী কণ্ঠ তার নাম ধরে এভাবে ডেকে উঠল কেন? আর এই সময়ে বাগানে কোন বাড়ির মেয়ে আসবে? এসব ভাবতে ভাবতে শব্দের উৎসের দিকে ফিরে তাকাতে দেখতে পায় সে রমণীকে। পরনে তার লাল বেনারসি, ঘা ভর্তি সোনার গয়না। দেখে কোনো সম্ভ্রান্ত বাড়ির বধূ মনে হচ্ছে, কিন্তু মেয়েটার এই অবস্থা কেন? খোলা লম্বা চুলগুলো এলোমেলো হয়ে চেহারায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়েছে। উজ্জ্বল শ্যামলা গুলকাল মুখটা ঘেমে ভিজে উঠেছে। পায়ে কোনো জুতা নেই। আর মেয়েটা সমানে হাঁপিয়ে চলেছে যেন অনেকটা। পথ এক নাগাড়ে ছুটে এসেছে। তবে সবচেয়ে বেশি যেটা অদ্ভুত লাগলো অরণ্যের তা হলো মেয়েটির চোখ। তাকে দেখে যেন সেই অশ্রুসিক্ত লালচে ফোলা চোখগুলো হঠাৎ প্রাণবন্ত হয়ে ওঠে। মেয়েটা এভাবে কাঁদছে কেন? থমকে যায় অরণ্য সেই রমণীর অদ্ভুত চোখের দৃষ্টির সামনে কিছুক্ষণ। তার দিকে অনেকক্ষণ রমণী দৃষ্টি দেয়। কারো দৃষ্টিতে মুগ্ধতা থাকে, কারো দৃষ্টিতে কামুকতা, কারো চোখে লাজুকতা, কিন্তু এই দৃষ্টি বড্ড অপরিচিত ঠেকল তার কাছে। কি নাম দিবে এই দৃষ্টির? তার ভাবনার মাঝে শ্যামা তাদের মাঝের কয়েক কদমের ব্যবধানের সমাপ্তি ঘটিয়ে শক্ত করে জড়িয়ে ধরে তাকে।
অবশেষে অবশেষে আমি সময় মতো পৌঁছাতে পেরেছি। আমি তো ভেবেছিলাম অনেক দেরি হয়ে যাবে আসতে।
চমকে ওঠে অরণ্য। এক ঝটকায় মেয়েটিকে সরিয়ে দেয় বুক থেকে। বিস্ফোরিত নয়নে চেয়ে থাকে শ্যামার পানে। শ্যামা দু কদম পিছিয়ে যায় অরণ্যের ধাক্কায়। প্রথমে স্তব্ধ হয়ে গেল, পরক্ষণে ঘোর ভাঙে তার। এই অরণ্য তার অরণ্য নয়, সে চেনে না তাকে। ইস, আবেগের বশে প্রথম ভুলটা করে ফেলেছে। অরণ্য গায়ে পড়া নারীদের ঘৃণা করে, এখন তাকেও না ভুল বুঝে বসে সে। অরণ্যকে কিছু বলতে গিয়েও থেমে যায় শ্যামা। অরণ্যের পিছনে অরণ্যের ঠিক পেছনের গাছটির সামনে দাঁড়িয়ে আছে সেই জিন। চোখাচোখি হতে তাকে উদ্দেশ্য করে কুটিল হাসল সে।
তারপরে হাওয়ায় মিলিয়ে গেল সে জিন। বুক চিরে স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে আসে তার। প্রথম ধাপ পার করতে পেরেছে সে তাহলে। তবে তার স্বস্তি স্থায়ী হলো না বেশিক্ষণ। অরণ্যের রাগী কণ্ঠস্বর ভাবনা থেকে বের করে আনে তাকে।
এই মেয়ে, এত বড় স্পর্ধা তোমার! আমাকে স্পর্শ করার সাহস কি করে হয় তোমার? দেখে তো মনে হয় বিবাহিত, বেশ ভালো ঘরের বউ মনে হচ্ছে। পরপুরুষকে জড়িয়ে ধরতে একটু লজ্জা লাগলো না? ছি!
শ্যামা অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে অরণ্যর দিকে। প্রচণ্ড ক্লান্ত সে এই মুহূর্তে, মনের দিক থেকে বিধ্বস্ত। এরই মাঝে নিজের স্বামীর মুখ থেকে এমন প্রশ্নের কি জবাব দেওয়া উচিত তার?
আর তুমিও কি তাহলে আম চুরির এই ঘটনার সাথে সম্পৃক্ত? ওরা যে বলল এক বুড়োর কথা, তার সঙ্গী তুমি? তোমাদের সাথে আর কে কে জড়িত আছে? কোন বাড়ির বউ তুমি, জলদি বলো, আমিও শুনি কোন পরিবার আবার আমার বিরুদ্ধে বিদ্রোহ করার স্পর্ধা দেখায়।
শ্যামা একটি দীর্ঘশ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করার প্রয়াস করলো। সময় কম, তাকে এ সময় শান্ত থাকতে হবে।
তালুকদার বাড়ির বউ আমি, অরণ্য তালুকদারের অর্ধাঙ্গিনী শ্যামা তালুকদার আমার নাম। আমি জমিদার অরণ্য তালুকদারের কাছে আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাইতে এসেছি।
নিজেকে ধাতস্থ করে সোজাসাপটা জবাব দেয় শ্যামা। অরণ্যের হৃদয়ে কোনো এক অজানা কারণে কেঁপে ওঠে। অবাক হয়ে যায় সে সামনের মেয়েটির কথা শুনে। এই মেয়েটি তারই সামনে নিজেকে তার স্ত্রী দাবি করছে, আবার তারই প্রাণ ভিক্ষা চাইছে। এমন আজগুবি কথা জীবনও শোনেনি সে। শ্যামা হাত জোড় করে মিনতি করে।
আহামরি কিছু চাইবো না জমিদার বাবু, আপনার ছোট্ট একটা সাহায্য আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিতে পারে। দয়া করে শান্তভাবে আমার কথাগুলো একবার শুনুন, আমাকে বিশ্বাস করুন।
অরণ্য বেশ রেগে যায় এবার।
ব্যাস, অনেক হয়েছে। আজ সবগুলো একসাথে মিলে আজগুবি কথাবার্তা বলে এসব নাটক করে আমাকে পাগল সাজানোর পায়তারা করেছো, তাই না? কেউ বলছে বুড়ো পাগল আম চুরি করে বিলিয়ে দিয়েছে। এখানে এসে শুনি সব প্রহরীরা নাকি এখান থেকে বেরোনোর পথ পাচ্ছে না, এখানে নাকি অতি প্রাকৃত ঘটনা ঘটে চলেছে। আর তারপরে আসলে তুমি একেবারে নতুন কাহিনী নিয়ে। এই ঘটনার সাথে জড়িত সবগুলোকে খুঁজে বের করব আমি। আর শোনো মেয়ে, তুমি যদি ভেবে থাকো তোমার এই বিশ্ব তোমার এই বিধ্বস্ত অবস্থার চোখের অশ্রু দেখে আমি গলে যাব, তোমার আজগুবি কথা শুনে তোমাকে পাগল ভেবে ছেড়ে দিব, তাহলে ভুল ভাবছো তুমি। আমার দরবারে ধনী, গরিব, শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী সবার সামনে বিচার হয়। যে আমার বিরুদ্ধে যাবে তার শাস্তি হবে। আমার অনেক ক্ষতি করেছো তোমরা, আজ শাস্তি তো পেতেই হবে। আর তোমার মুখ থেকেও সত্যি কিভাবে বের করতে হয় আমার ভালো জানা আছে। প্রহরী, প্রহরী,
অরণ্য,
সেই তখন থেকে আমাকে নাম ধরে ডেকে চলেছ। জমিদার বাবু, মনিব, মানিক এগুলো বলে সম্বোধন করো বেয়াদব মেয়ে। আমার নাম ধরে ডাকার অধিকার একমাত্র আমার মা বাবার রয়েছে। আমার রাগ আর বাড়িও না মেয়ে, তোমারও তোমার পরিবারের জন্য মঙ্গল হবে।
ব্যাস, অনেক হয়েছে। কতক্ষণ ধরে নিজে একাধারে বলে চলেছেন, একবার আমার কথাও শুনবেন তো? প্রথমেই বলি, আমাকে দেখে মনে হয় আপনার আমি এত বড় বড় গাছে উঠে আম পেড়ে বিলাতে পারবো? আর আমি যদি আপনার শত্রু হয়ে থাকি তাহলে আমি এভাবে আপনার সামনে কেন আসব? অরণ্য, আমার অবস্থা দেখুন, আমাকে কোনো দিক দিয়ে অস্বাভাবিক দেখাচ্ছে আপনার? আমাকে একবার সব খুলে বলার সুযোগ দিন, সব বুঝতে পারবেন আপনি। আর আমার স্বামীকে আমি নাম ধরেই ডাকি। এই দুনিয়ায় যতক্ষণ আছি আপনিও আমার অরণ্য, আপনাকে যা খুশি ডাকার অধিকার রয়েছে আমার।
অরণ্য মেয়েটাকে যত দেখছে অবাক হচ্ছে, তার চেয়েও বেশি হচ্ছে রাগ মেয়েটার অবাধ্য আচরণে। সচরাচর সে রেগে এক ধমক দিলে সামনের জন দমে যায়, কিন্তু এ মেয়েকে শাস্তির ভয় দেখানোর পরও দমে যাওয়ার বদলে উল্টো তার সাথে উঁচু গলায় কথা বলছে। অরণ্য বাঁকা হেসে দাঁতে দাঁত পিষে বলে।
হুম, আর তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে আমি তোমার স্বামী, আর আমার তোমাকে আমার প্রাণ বাঁচাতে সাহায্য করতে হবে।
শ্যামা ব্যস্ত কণ্ঠে বলে ওঠে।
ঠিক বলেছেন অরণ্য, আপনি আমার স্বামী, কিন্তু এই দুনিয়ায় নয়। আমি অন্য একটি জগৎ থেকে এসেছি। সেখানে সময়ের সাথে এই জগতের সময়ে একশো চার বছরের ব্যবধান। সেই দুনিয়ায় আপনি এই মুহূর্তে জীবন মরণের মাঝখানে অবস্থান করছেন। আপনার সাহায্য ছাড়া ওকে আমি হারিয়ে ফেলবো চিরতরে।
ব্যাস, অনেক হয়েছে তোমাদের কাল্পনিক কথাবার্তা, আজকের জন্য যথেষ্ট হয়েছে। প্রহরী, প্রহরী! অরণ্য দ্বিগুণ রেগে হুঙ্কার ছাড়ে। হুম
শ্যামা দমে গেল না মোটেও। সে কাতর কণ্ঠে বলল।
অরণ্য, আমি জানি আমার কথাগুলো ঠিক কতটা অবিশ্বাস্য এবং হাস্যকর শোনাচ্ছে, তবে এটাই সত্যি। আপনার আমাকে বিশ্বাস করতেই হবে।
অরণ্য তার মাথা হালকা ঝুঁকিয়ে শ্যামার চোখে চোখ রেখে তাচ্ছিল্যের হাসি হেসে বলে।
হুম বিশ্বাস করতে হবে আমাকে যে তুমি এই দুনিয়ার কেউ নও, তুমি অন্য দুনিয়ার মানুষ। তোমার স্বামী আমি, আবার আমি নাও, তোমার সাথে বিয়ে হয়েছে আমার।
শুধু বিয়ে নয়,
শ্যামা আচমকা অরণ্যর একটি হাত টেনে ধরে তার কোমরে জড়িয়ে নেয়। তারপর অরণ্যের চুলে হাতগুলি অদরে অদর মিলিয়ে গভীর চুমু খেয়ে বলে।
আপনি আমাকে এভাবে ধরে এইভাবে শখানেক চুমুও খেয়েছেন। এবার আপনি আমাকে এভাবে নিঃস্ব করে একা রেখে চলে যেতে পারেন না। আমাকে সাহায্য করুন।
ঘটনার আকস্মিকতায় সেখানেই জমে যায় অরণ্য। বিস্ফোরিত নয়নে ফেলফেল করে চেয়ে থাকে মেয়েটির দিকে। ঠোঁট কিঞ্চিত ফাঁক করে যায় তার বিস্ময়ে। সে কাঁপা কাঁপা হাতে তার ঠোঁট ছুঁয়ে দেখে একবার, যেখানে মেয়েটার স্পর্শ এখনো লেগে আছে।
প্রহরীদের আসার পথ ধ্বনিতে ধ্যান ভাঙে তার। রাগে সারা শরীর কাঁপতে থাকে তার। হুঙ্কার ছেড়ে প্রহরীদের উদ্দেশ্যে বলে সে।
এক্ষুনি এক্ষুনি এই মেয়েকে নিয়ে যাও আমার সামনে থেকে, নিয়ে জমিদার বাড়ির বন্দিশালায় বন্দি করো।
বলে শ্যামার দিকে দ্বিতীয়বার না তাকিয়ে সামনে হাঁটা ধরে অরণ্য। যেন পালাতে চায় এ মেয়ের থেকে যত দ্রুত সম্ভব। এ মেয়ে তাকে জড়িয়ে ধরার, চুমু খাওয়ার মতো কাজ করার এত বড় দুঃসাহস কিভাবে দেখায়? আর তার বুকের বাঁ পাশটা এভাবে দ্রুত গতিতে ওঠানামা করছে কেন? বোধগম্য হয় না তার। এজন্যই হয়তো রাগটা বেশি হচ্ছে তার। এক মুহূর্ত আর মেয়েটির সামনে থাকতে চায় না সে। শ্যামার দিকে প্রহরীরা এগিয়ে যেতে নিলে সে জোরে ধমক দিয়ে বলে।
খবরদার, কেউ ছোবেন না আমাকে। জমিদার বাড়ি নিয়ে যাবেন তো আমিও সেখানেই যাব, আমাকে বেঁধে নিয়ে যেতে হবে না।
প্রহরীরা ভ্যাবাচ্যাকা খেয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। শ্যামা এদের তোয়াক্কা না করে দৌড়ে অরণ্যর কাছে চলে যায়। অরণ্য তার হাঁটার গতি বাড়িয়ে দেয়, তবুও ফিরে তাকায় না তার দিকে। শ্যামার বেশ বেগ পেতে হয় অরণ্যর সাথে তাল মিলাতে গিয়ে। আর ছুটতে পারছে না সে। সে তার পিছু যেতে যেতে হাঁপাতে হাঁপাতে আকুতি মিনতি করতে থাকে।
অরণ্য, একবার বসে আমার কথাগুলো শুনুন, আপনি সব শুনলে বুঝতে পারবেন।
অরণ্যের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবার। সে পেছন ঘুরে শ্যামার বাহু খামচে ধরে। ব্যথায় কুকড়ে আর্তনাদ করে ওঠে শ্যামা। তারপর শোনা যায় অরণ্যর রাগী কণ্ঠস্বর।
তোর মতো মেয়েরা আমার পিছে কিসের জন্য ঘুরঘুর করে তা আমার বেশ ভালো জানা আছে। ঘৃণা করি আমি তোদের, আর তোর দুঃসাহসের শাস্তিও অনেক জলদি হাড়ে হাড়ে টের পাবি তুই।
বলেই ধাক্কা দিয়ে ফেলে দেয় তাকে। ব্যথায় কুকড়ে ওঠে শ্যামা। অরণ্য একবারও ফিরে না তাকিয়ে ঘট ঘট পায়ে চলে যায় সেখান থেকে। পেছনের প্রহরীরা এসে দুপাশ থেকে টেনে তুলে তাকে। টানতে টানতে নিয়ে যেতে থাকে তাকে জমিদার বাড়ি। শ্যামা পুরো রাস্তা অরণ্যের নাম ধরে সমানে চিৎকার করে গিয়েছে। আশেপাশের মানুষ পর্যন্ত ফিরে ফিরে তাকাচ্ছে। অরণ্য বেশ বিব্রত হয় তাতে, তবে তার থেকেও বেশি অস্বস্তি হচ্ছে মেয়েটির এমন করুণ কণ্ঠের ডাকে। সহ্য হচ্ছে না কেন যেন। ইচ্ছে করছে এক্ষুনি চুপ করে দিতে কোনোভাবে, কিন্তু পারছে না। একটু আগে ওকে ব্যথা দিতে গিয়ে কেন জানি নিজের হাতে এক ধরনের জড়তা কাজ করছিল। মনটা তীব্রভাবে ছটফট করছে তার এ মেয়ের সাথে দেখা হওয়ার পর থেকে। এ মেয়ের স্পর্শ আশ্চর্যজনকভাবে অনেক পরিচিত ঠেকছে তার কাছে, যেন আসলেই অনেকবার স্পর্শ করেছে সে তাকে। এভাবে হবে না, মেয়েটাকে তাকে কোনো না কোনোভাবে প্রভাবিত করছে। এর থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে তার। অরণ্য দ্রুত হেঁটে জমিদার বাড়ির ভেতরে চলে যায়। শ্যামা তখনও গেটের কাছে। তার ডাকে একবারও ফিরে তাকায়নি অরণ্য। তার নিজেকে এখন ভীষণ অসহায় মনে হচ্ছে। সূর্য অস্ত যেতে চলেছে। এখানে আসার পর অনেকটা সময় কেটে গিয়েছে। এখন কি করবে সে? সে পুরোপুরি ভেঙে পড়তে নিয়েছিল, তখন এক নারী কণ্ঠের আওয়াজ কানে আসে তার।
এখানে কি হচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছ তোমরা মেয়েটাকে?
জমিদারনি চারুলতা সন্ধ্যা নেমে আসছে দেখে পুকুর পাড় থেকে অন্দরমহলে ফিরে যাচ্ছিলেন। তখনই বাড়ির প্রবেশ মুখ থেকে কারো চেঁচামেচি শুনে দাঁড়িয়ে পড়েন তিনি। উঁকি মেরে ভালো করে দেখার পর দেখতে পায় প্রহরীরা একটা মেয়েকে বেঁধে নিয়ে আসছে। এটা কোনো নতুন বিষয় নয়, তার ছেলে আর স্বামীর সুবাদে প্রায় নিত্যদিনই এমন দৃশ্য চোখে পড়ে তার। তবে নজর কাড়ল তার মেয়েটির পরনের বেনারসি শাড়িটি। না, কোনো ভুল নয়, এটা তার মেয়ের বেনারসি, যেটা আলাদাভাবে শুধু তার জন্যই বানানো হয়েছে। এই মেয়ের পরনে এই বেনারসি কেন? কৌতূহল দমাতে না পেরে সে মাঝখানে কথা বলতে বাধ্য হলো। সে আবার সেই নারী কণ্ঠের আওয়াজ শুনে চকিতে ফিরে তাকায় সেদিকে। দেখতে পায় একজন ছোটখাটো গড়নের কৃষ্ণবর্ণের মহিলাকে, যিনি সাদা জমিনের উপর লাল পায়ের বাঙালি শাড়ি পরে দাঁড়িয়ে আছেন। তার অবয়ব ও তার হাতের বালা দেখে বুঝতে বাকি রইল না শ্যামাকে হতে পারেন ইনি। শ্যামা যেন অন্ধকারে এক ফালি আশার আলো দেখতে পায় তাকে দেখে। পারলে একমাত্র এই ব্যক্তি পারে তাকে সাহায্য করতে। প্রহরী এদিকে জবাব দেয়।
বড় মালকিন, জমিদারবাবু বলেছেন এই নারীকে বন্দী করতে, তাই তাকে নিয়ে যাচ্ছি।
চারুলতা এক দৃষ্টিতে শ্যামার পরনের শাড়িটা পর্যবেক্ষণ করে চলেছেন তখনও। শ্যামা তার দৃষ্টি অনুসরণ করে তাকালো তার শাড়ির দিকে। তড়িৎ গতিতে মাথায় এলো তার কথাটি।
মা, আপনি একদম ঠিক ভাবছেন, এটা আপনারই বিয়ের বেনারসি। আমার হাতের কলেই দেখুন আপনার হাতের বালা। মা, আমার আপনার সাথে অনেক জরুরি কথা আছে। আপনার ছেলের জীবন সংকটে আছে, একবার আমাকে আপনার সাথে কথা বলার সুযোগ দিন, দয়া করুন আমার উপর।
জমিদার বাড়ি ফিরে সোজা দোতলার বাম পাশের করিডোরের শেষ ঘরটায় চলে আসে অরণ্য। নিজ ঘরে এসে বিছানায় গা এলিয়ে দেয়। প্রচণ্ড রকমের অস্বস্তি হচ্ছে তার। ওই মেয়েটির বিধ্বস্ত অবয়ব, সে মায়াবী চোখের দৃষ্টি, তার করুণ কণ্ঠের ডাক, তার ভালোবাসাময় স্পর্শ সব বারবার মনে পড়ছে তার। কোনো মতে মেয়েটাকে মাথা থেকে সরাতে পারছে না। এই অজানা অনুভূতিগুলো তার রাগ প্রতিনিয়ত বাড়িয়ে তুলছে। না, এভাবে হবে না, কালই এই মেয়ের একটা ব্যবস্থা করতে হবে। তার ভাবনার মাঝে দরজায় টোকা দিল কেউ। অরণ্য বিরক্তিমাখা কণ্ঠে জবাব দেয়।
কে? কোনো জরুরি বিষয় না হলে এখন আমাকে বিরক্ত করবে না। ছোটোখাটো বিষয়ে অন্য কাউকে দেখতে বলো।
দরজার প্রহরীর আতঙ্কগ্রস্ত হয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে।
জমিদারবাবু, রিচার্ড সাহেব ও তার মেয়ে এসেছেন। বড় মালিক বলেছেন আপনার সাথেই তাদের সাক্ষাৎ করার কথা, আপনাকে যেন ডেকে আনি।
অরণ্য বিরক্তিমাখা অভিব্যক্তি নিয়ে দেওয়াল ঘড়ির দিকে তাকায়। সন্ধ্যা ছয়টা পার হয়েছে। আজকে রিচার্ড সাহেবের আমের পেটিগুলো নিতে নিজে আসার কথা ছিল, সেটা এতক্ষণ ওই মেয়েটির চক্করে মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। এখন রিচার্ড সাহেবকে কি জবাব দেবে যে আমের ব্যবস্থা হয়নি? এক ভিন্ন জগতের মহিলা আর এক পাগল বুড়ো মিলে চুরি করে নিয়েছে আম। ভাবতে ভাবতে আবার ওই মেয়েটার মুখ ভেসে ওঠে চোখের সামনে। মেয়েটির উপর রাগ আরো খানিকটা বেড়ে যায়। তার উপর রিচার্ড সাহেব একা আসেননি, তার ইষ্টাপাকা মেয়ে ইলিয়ানাকে সাথে নিয়ে এসেছেন। প্রচণ্ড রকমের নির্লজ্জ মেয়েটা। সে সব সময় তাকে বিদ্রুপ করে প্রত্যাখ্যান করে, তবুও মেয়েটা পিছু ছাড়ছে না তার। ওর বাবার সাথে সম্পর্কের খাতিরে মেয়েটাকে কঠোর কিছু বলতে পারছে না, আর এই সুযোগটাই নিচ্ছে মেয়েটা। সুযোগ পেলেই বাবার সাথে চলে আসে মেয়েটা তার সাথে দেখা করার জন্য। তারপর প্রহরীকে বলে।